জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ রাজা জনকের ধনুর্ভঙ্গ পণ। গতদিন আমরা পাঠ করেছি, পাঠ করে জেনেছি সীতা রাজা জনকের ঘরে দিন দিন বড় হচ্ছে, রূপে তো লক্ষ্মী। এখন রাজা জনক ভাবছেন সীতার যোগ্য কে আছে সংসারে, কাকে কার সঙ্গে সীতার বিবাহ দেওয়া যায়। পুরোহিতকে ডেকে বললেন, যোগ্য বর কোথায় পাব? এই দেখে স্বর্গধামে দেবতাদেরও চিন্তা শুরু হলো, সীতার বিবাহ কোথায় হয়। ব্রহ্মা গেলেন পুরন্দর অর্থাৎ ইন্দ্রের কাছে, তারপর গেলেন ত্রিলোচন অর্থাৎ শিবের কাছে। সমস্ত চিন্তার কথা তাদের জানালেন ত্রিলোচনকে যে সীতা দিন দিন বড় হচ্ছে, রাজা জনক অন্য কোথাও যদি বিবাহ দিয়ে ফেলেন। তখন ত্রিলোচন ভৃগুরামকে ডাকলেন, ডেকে বললেন, আমার ধনুক নিয়ে জনক রাজার ঘরে রাখো, আর রাজা জনক রাজাকে বলো এই ধনুক যে তুলতে পারবে তাকেই যেন সীতা দেয়া হয়, অর্থাৎ তার সঙ্গেই যেন সীতার বিবাহ হয়। এই বলে এই এইবার ভৃগু ভৃগুরাম সেই ধনুক নিয়ে জনক রাজার ঘরে এলেন। আজকের পাঠ রাজা জনকের ধনুর্ভঙ্গ পণ। জিজ্ঞাসিতে মাগিলেন জনক রাজন, কোন কার্যে মহাশয় হেথা আগমন। বলেন পরশুরাম তোমার দুহিতা, সীতা যদি দেহ রাজা করি বিবাহিতা। জনক বলেন শুনি একই চমৎকার, এত কি সৌভাগ্য আছে কপালে সীতার। সীতার বিবাহকাল হইবে যখন, যুক্তিমতো করা যাবে কহিবে যেমন। গুক বলে তপস্যায় করিব গমন, দেখো যেন অন্য মত না করো রাজন।
এতেক বলিয়া যদি ভৃগুরাম যান, ভৃগুর চরণ ধরি জনক সুধান। তোমার সাক্ষাৎ আর পাব কত কালে, কারে দিব কন্যা আমি তুমি না আসিলে। বলেন পরশুরাম আমার ধনুক, রাখি যাই তব স্থানে দেখিব কৌতুক। ধনুক তুলিয়া যেবা গুণ দিতে পারে, রহিল আমার আজ্ঞা কন্যা দিও তারে। এত বলি ভার্গব গেলেন স্থানান্তরে, পড়িয়া রহিল ধনু জনকের ঘরে। হরের ধনুক সেই অপূর্ব নির্মাণ, সত্তর যোজন যেই ধনুক প্রমাণ। যোজন দশেক ধনু আরে পরিসর, প্রতিজ্ঞা করিলেন জনক ঋষিবর। এ ধনুকে গুণ দিতে যে জন পারিবে, সেই জন জানকীরে বিবাহ করিবে। যতন করিয়া কইল ধনুকের ঘর, একাশি যোজন সেই ঘর দীর্ঘতর। এগারো যোজন তার আরে পরিসর, ধনুক পড়িয়া আছে তাহার ভিতর। সেই ধনুকের কথা গেল দেশে দেশে, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। ভৃগুরাম অর্থাৎ পরশুরাম। পরশুরাম এই বাণ নিয়ে জনক রাজার কাছে এলেন। জনক রাজা জানতে চাইলেন কি কারণে এসেছো? বলল তোমার পরশুরাম বললেন তোমার কন্যা সীতাকে বিবাহ করতে চাই। তা শুনে জনক রাজা খুব খুশি হলেন, কিন্তু এখন তো সীতা ছোট, তাই সময় হলে বিবাহ দেব। কিন্তু তখন পরশুরাম বললেন আমি এখন তপস্যায় যাচ্ছি। ভৃগুরাম বললেন কবে তুমি তপস্যায় থেকে ফিরবে ততদিন আমি বসে থাকবো কতকাল? তখন পরশুরাম বললেন এই ধনুক রেখে গেলাম, এই ধনুক যে তুলতে পারবে তুমি তাকেই তোমার কন্যা সীতাকে দান করবে বা তার সঙ্গে তার বিবাহ দেবে। রাজা জনক এইবার সেই ধনুক রাখার জন্য বিরাট এক ঘর তৈরি করলেন, যেখানে এই ধনুক রাখা হলো। আর তিনি সকলকে জানিয়ে দিলেন এই ধনুক যে তুলতে পারবে তাকেই সে তার জানকী দেবে, অর্থাৎ তার সঙ্গেই জানকী বিবাহ দেবে। আজ এই পর্যন্তই। পরের দিন আমাদের পাঠ হবে ধনুক তুলিতে অসমর্থ সকল রাজা এবং রাবণের পলায়ন। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।